হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে আসলাম একটা মিনি ভ্লগ নিয়ে। চলে গেছিলাম কাশিমবাজারে, ছিল স্বর্ণাভর অন্নপ্রাশন। তো আমরা পৌঁছে গেছিলাম। দেখো কত সুন্দর সাজানো হয়েছে বাইরেটা। তারপর নিচে ছিল তন্দুরি চা আর পানের স্টল। আস্তে আস্তে ওপরের দিকে উঠে গিয়ে দেখি এখানে মকটেল, ফুচকা, জিলিপি, তারপর তন্দুরি, কফি, অনেক আয়োজন রয়েছে এখানে। তো একে একে সবগুলো আমরা দেখে নিলাম। প্রথমে চারিদিকটা ঘুরছিলাম, তখনও স্বর্ণাভ আসেনি গেস্ট হাউসে। তো তারপর আমরা স্বর্ণাভর দাদু ঠাম্মির সাথে একটু কথা বলে নিলাম। এইদিকে চলে এসেছিলাম, রিজু বলল চলো মা মকটেল খাবো। তো ওর তো খুব আনন্দ মকটেল খাবে তার জন্য। তো মকটেল ওর জন্য বলা হয়েছিল, তারপর ওকে মকটেল বানিয়ে দিল দাদা। খুব ভালো হয়েছিল মকটেলটা, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল, স্টলেরও খুব সুন্দর খাবার হয়েছিল। তারপর এখানে আমরা চলে গেলাম সবারই সাথে একটু দেখা করতে। রিজু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, বসার জায়গা ছিল, ওকে বসিয়ে দিয়েছিলাম। তারপর আমরা, যেহেতু এটা আমার বরের স্কুলের কলিগের ছেলের অন্নপ্রাশন ছিল, তার জন্য কলিগের সব প্রত্যেকেই আসবে, সবাই সকলেই আসবে ফ্যামিলি নিয়ে। তো তাদের সাথে একটু দেখা করে নিলাম। প্রত্যেকেই চলে এসেছিলো, শীতের দিন ছিল তো, তো তাড়াতাড়ি সবাই চলে এসেছিলো। তারপর সবার সাথে একটু কথা বলে নিলাম। তারপর এখানে স্বর্ণাভ চলে এসেছে মা বাবার সাথে। তো খুব সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। খুব সুন্দরভাবে স্বর্ণাভ সেজেছিল আর খুব চুপচাপ ও খুব কিউট। দেখো কত সুন্দর ফটোশ্যুট করছে, এক একটু কান্না নেই কিন্তু ওর। এত সবাই ওকে কোলে নিচ্ছে, সবার সাথে ছবি তুলছে, খুব সুন্দর চুপচাপ একদম শান্ত বাচ্চা। তারপর আমার ছেলে চলে এলো এখানে তান্দুরি খেতে। আমি আর বাবু একটু তান্দুরি খেয়ে নিলাম। এরপরেই সকলেই বলছিল যে একটা সবাই মিলে গ্রুপ ছবি তুলবে। তো তারপরে আমরা একটু ওইদিকে যাব গ্রুপ ছবির জন্য। তো অনেক ওখানে কেক কাটাও হয়েছিল, সেই ভিডিওটা আমার কাছে করা মানে করা হয়নি তখন, আমরা অন্যদিকে ছিলাম, তখন কেক কাটিং করা হয়েছিল। স্বর্ণাভর কেক কেটেছিল অন্নপ্রাশনে। আর এইদিকে স্বর্ণাভর দাদু ঠাম্মি তাদের সাথে এখন একটু ছবি তোলা হচ্ছিল। আসলে সবার সকলের কোলে যে যাচ্ছিল তো সেদিনও, তার জন্য একটু বিরক্ত ভাব ওর হচ্ছিল মাঝে। তো তারপর আবার ও ঠিক হয়ে গেছিলো, চুপচাপ একদম ছিল। আর এখানে দেখো সকলে দাঁড়িয়ে গেছে, একটা গ্রুপ ছবি না তুললে হয়, তো গ্রুপ ছবি আমি তুলে দিয়েছিলাম। তার মাঝে আমি একটু ভিডিও শ্যুটও করে নিয়েছিলাম। তারপর আমরা চলে গেছিলাম ওপরে খাবার খেতে। তো দেখো কত মেনু ছিল, মেনুতে প্রচুর প্রচুর আইটেম ছিল আর প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। এখানে ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, চানা মশলা, তার সাথে মটরশুঁটির কচুরি, পোলাও, ইলিশ মাছ, সাদা ভাত, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দুই রকমের মিষ্টি, আইসক্রিম। প্রত্যেকটা খাবার খুব সুন্দর হয়েছিল। তবে আমি পোলাওটা নিইনি, ভাতের সাথে যেহেতু আমার ইলিশ মাছটা খেতে ভালো লাগে তার জন্য তাই নিয়েছিলাম। তো আজকে দিনটা খুব ভালোভাবে কাটলো। তোমরা সকলেই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে লাস্টে রিজু একটু ছবি তুলে নিয়েছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।